বাবা।
এই কেড়ে বাড়া তুই? আরে শুয়োরের বাচ্চা, আসার আর টাইম পেলি না? দাঁত না কেলিয়ে কি বলতে এসছিস তাড়াতাড়ি বল। শালা বুঝতেই পারছি বাপের পোঁদ মারার ধান্দা।
বাবা 500 টাকা দাও না বাড়া, মায়ের সাথে মামার বাড়ি গিয়ে খরচা করবো।
হ্যাঁ খানকির ছেলে, তোকে দেবো টাকা, তোর মাকে দেবো টাকা, টাকা কি গাছে ফলে নাকি বাড়া? আমার কাছে টাকা ফাকা নেই বাড়া।
দাও না বাবা, মায়ের সাথে মামার বাড়ি গিয়ে খরচা করবো।
গুদমারানির ছেলে, বলছি না তোকে আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
তার মানে তুমি টাকা দেবে না বাড়া, তাই তো?
না দেবো না বাড়া।
তুমি বাড়া দেবে না, তাই তো?
আরে শুয়োরের বাচ্চা, আমার মাথার কাছে ঘ্যানো ঘ্যানো না করে বাড়া বেরোতো এখান থেকে।
ঠিক আছে বাড়া, তোমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, সময় আসুক আমিও বুঝিয়ে দেবো পচা কি জিনিস।
হ্যালো ঝুমা সোনা, তোমার জন্য না একটা খুব ভালো খবর আছে।
কি ব্যাপার, লটারি পেলে নাকি?
আরে না না, আমার গুদমারানি মাগিটা না আজকে মায়ের বাড়ি যাচ্ছে। মায়ের বাড়ি চলে গেলে ঘর ফাঁকা থাকবে, আর আমরা ওই সুযোগে পক পক করবো। হ্যাঁ অনেকদিন পক পক করিনি। মাগিটা চলে গেলে তোমাকে ওই সুযোগে ফোন করছি আর তোমাকে বলে দেবো তুমি কখন আসবে, ঠিক আছে সোনা?
ঠিক আছে সোনা, আমি তোমার ফোনের অপেক্ষায় থাকবো।
আচ্ছা ঝুমা সোনা, তুমি কোন ফ্লেভারটা নেবে? তুমি যেটা বলবে আমি ওটাই নিয়ে আসবো।
কি ব্যাপার, ওই শহরের বাচ্চাটা কার সাথে কথা বলছে? ঝুমা সোনা? ও মা থাকবে না, ওই সুযোগে ঝুমা সোনাকে নিয়ে এসে পক পক করার ধান্দা। দাঁড়া দেখাচ্ছি মজা, আমাকে মনে হয় টাকা দিবি না? দাঁড়া কি করি এবার দেখ খানকির ছেলে। বাবা টুকি, এইবার তো টাকা দাও।
তোকে বলেছি না আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
ও তাহলে মাকে বলবো নাকি ঝুমা সোনা? আমি সব কিছু শুনেছি।
আরে শুয়ারের বাচ্চা, তুই যে মদনের মেয়ে চম্পার সাথে লাইন মারিস সেই কথাটা কি তোর মাকে বলবো?
আমি তো নয় মায়ের কাছে মার খাবো মারা, কিন্তু তুমি তো মারও খাবে, সম্মানও হারাবে মারা।
ঠিক আছে মারা, তোর মাকে কিন্তু কথাটা বলিস না, তোর কি লাগবে সেটা বল মারা।
আরে চাঁদু, এবার পথে এসো না। চাই তো আমার অনেক টাকাই, কিন্তু এখন আমাকে 5000 টাকা দিলেই হবে।
শুয়ারের বাচ্চা, এই তো তখন বললি 500 টাকা, এখন আবার 5000 টাকা? অত টাকা আমার কাছে নেই। তুই কি বল আমাকে ভিখারি বানিয়ে ছাড়বি নাকি? যা যা, অত টাকা আমার কাছে নেই এখন, যা।
ঠিক আছে, তাহলে আমি তোমার ঝুমা সোনার কথা মাকে গিয়ে বলে দিচ্ছি।
এই খানকির ছেলে দেখছি টাকাটা নিয়েই ছাড়বে। আরে শুয়ারের বাচ্চা, তোর মাকে আবার এর মধ্যে টেনে আনছিস কেন? এই নে শুয়ারের বাচ্চা, তোর 5000 টাকা। কত কষ্ট করে 5000 টাকাটা জমিয়েছিলাম আমার ঝুমা সোনাকে দেবো বলে, খানকির ছেলে 5000 টাকাটা গাঁড় মেরে দিয়ে চলে গেল।
শোনো পচার বাবা, আমি কদিনের জন্য বাপের বাড়ি যাচ্ছি, তুমি রান্না বান্না করে নিও, নইলে কোনো হোটেলে খেয়ে নিও।
অত বাড়া টেনশন নিও না, তুমি চলে গেলে কি হবে, আমি রান্না বান্নার জন্য অনেক মেয়ে পেয়ে যাবো।
মানে তুমি কি বলতে চাইছো বলো তো?
আরে না না না, বলছিলাম কি সোনা, আমি রান্না বান্না নিজেই করে নেবো।
আর হ্যাঁ, আরেকটা কথা, মদ ফদ খেয়ে যেন ঘরটাকে ভাগাড় করে রেখো না, বলে দিচ্ছি। আমি যেন এসে পরিষ্কারই দেখি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, তুমি আবার তাড়াতাড়ি যাও, নাহলে বাড়া তোমার বাস ফেল হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, আমরা তাহলে বেরোচ্ছি এবার।
उठाइए ना।
হ্যালো ঝুমা সোনা, আমার মাগিটা বাপের বাড়ি চলে গেছে, তুমি তাড়াতাড়ি চলে আসো, তুমি আবার গুদমারানি দেরি করো না যেন।
2,000 years later.
এই আমার ঝুমা সোনা চলে এসছে। আরে গেট খোলা আছে, ভেতরে চলে আসো। আরে সোনা এসে গেছো, বসো বসো, আমার পাশে এসে বসো।
পাঁঠার বাচ্চার মতো না তাকিয়ে থেকে যা করবে তাড়াতাড়ি করো, নাহলে আমি বাড়ি চললাম।
আরে না না ঝুমা সোনা, বসো বসো। তুমি কি জানো তোমাকে আমি কত ভালোবাসি, তোমার জন্য আমি পুরো দুনিয়া ছাড়তে পারি। কি ব্যাপার ঝুমা সোনা, তুমি ওরকম দূরে বসে আছো কেন? তুমি আমার কাছে এসে বসো, আসো আসো, আমার কোলে এসে বসো।
না না, তোমার মুখে যা গন্ধ, আমি দূরেই ঠিক আছি।
আচ্ছা ঝুমা সোনা, তোমার কি মনে আছে তোমাকে একবার ঘুরতে নিয়ে গেছিলাম একটা হোটেলে?
ও হ্যাঁ, ওই হোটেলের কথা মনে থাকবে না আবার? তোমার পাঁদের গন্ধে আমরা সারা রাত লাগাতেই পারিনি।
আরে সোনা, আমি ওই হোটেলের কথা বলছি না, আরে ওই হোটেলের, আমি ওই আগের হোটেলের কথা বলছি।
আরে তুমি কি খালি হোটেলের কথাই বলে যাবে না অন্য কিছু করবে?
আসো আসো সোনা, আমার বুকে আসো, আমরা এখন পক পক করবো, অনেকদিন পক পক করিনি। এই কি ব্যাপার, তুমি মাগি এখানে?
ছি ছি, তুমি অন্য মেয়ে নিয়ে এসে এখানে লটর পটর করছো? আমার যাওয়ার আধা ঘন্টা হলো না আর তুমি এসব চালু করে দিয়েছো। এ কি, তুমি যে বললে ঘরে কেউ নেই, তাহলে এগুলো কি?
চুপ মাগি, বেশি কথা বললে গাড়ে আচলা বাঁশ ঢুকিয়ে দেবো।
আরে না না না, তুমি তো মায়ের ওখানে গেছিলে, আবার এখানে কি গান মারাতে এসছো?
আরে শুয়োরের বাচ্চা, মা তো ব্যাগ নিতে ভুলে গেছিল, আমরা ওই ব্যাগটাই নিতে এসেছি, আর তুমি ওই সুযোগে ধরা পড়ে গেছে বাবা।
আরে তোমরা আমার কথাটা তো শোনো, আমি কিছু করিনি।
বাঞ্চত, চুপ কর, তুমি কিছু করোনি? দেখাচ্ছি মজা, আমার মাকে ধোকা দেয়া।
এই পচা, আমি তোর বাপ হয় না, আমাকে গালাগালি পাচ্ছিস?
চুপ কর শুয়োরের বাচ্চা, বাপের গাঁড় মেরেছে মা, তোদের দুজনকে মেরে আজকে কাঁথার গাঁড়ে পাঠিয়ে দেবো।
ছেড়ে দে, ছেড়ে দে পচা, পচা ছেড়ে দে, আর করবো না, পচা ছেড়ে দে, ছেড়ে দে, পচা ছেড়ে দে, আমাকে লাগছে।